হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another new video. So viewers, আজকের ভিডিওতে খুবই চমৎকার একটা এক্সচেঞ্জ এয়ারড্রপ শেয়ার করব, যেখান থেকে আপনারা $20 মতো ইউএসডিটি পাবেন। সো ভিউয়ার্স, এটা কোনো আপনি হচ্ছে ফিউচার বোনাস পাবেন না বা ইয়া পাবেন না, এটা সরাসরি হচ্ছে আপনারা স্পটে পাবেন। সো যখন ইভেন্ট শেষ হবে তখন কিন্তু আপনারা হচ্ছে এক্সচেঞ্জের মধ্যে ওরা পেমেন্টটা করে দিবে। সো ভিউয়ার্স, এখন চলেন যে কিভাবে কি করবেন, আমি ওদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আপনাদেরকে যদি একটু দেখাই। সো ভিউয়ার্স, তার আগে হচ্ছে আমাদের চ্যানেলে যারা এখনো জয়েন করেন নাই তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে নিত্য নতুন এয়ারড্রপ আপডেট পেমেন্ট সবকিছু সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়ে থাকে। সো ভিউয়ার্স, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আর একটা লিঙ্ক দেওয়া থাকবে, 2D airdrop বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে সরাসরি আপনাকে একদম আজকের এয়ারড্রপের পোস্টে নিয়ে আসবে। সো ভিউয়ার্স, আজকের এয়ারড্রপের পোস্টটা
এখানে দেখেন যে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, জয়েন লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। সো ভিউয়ার্স, ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে ওদের অ্যানাউন্সমেন্টটা একটু দেখাই। সো ভিউয়ার্স, জাস্ট এখানে একটু ওয়েট করেন। সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম ওদের অ্যানাউন্সমেন্টের মধ্যে। সো ভিউয়ার্স, এখানে দেখেন যে হচ্ছে ওরা কিন্তু বলে দিয়েছে অ্যানাউন্সমেন্ট অ্যান্ড হচ্ছে ইভেন্ট। সো ভিউয়ার্স, এখানে দেখেন আমি যদি নিচে একটু স্ক্রল করি, সো এটা কিন্তু ওদের নিজস্ব নতুন একটা এক্সচেঞ্জ, এটা হচ্ছে জাপানিজ একটা হচ্ছে এক্সচেঞ্জ। সো এইখানে দেখেন, এইখানে কিন্তু হচ্ছে ইভেন্টটা শুরু হয়েছে হচ্ছে আপনার 3 তারিখে, সেপ্টেম্বর মাসের 3 তারিখে, এবং ইভেন্টটা শেষ হবে হচ্ছে সেপ্টেম্বর মাসের 14 তারিখে। সো খুবই কিন্তু হচ্ছে শর্ট টাইমের একটা ইভেন্ট। সো এইখানে হচ্ছে অফারটা এখনও ভাইরাল না। সো আপনারা জাস্ট যে কাজটা করবেন, এইখানে দেখেন ইভেন্ট, ফার্স্ট ইভেন্ট যেটা আছে এটা দেখেন, এখানে দেখেন যে new register bonus new user only. So আপনারা যদি এখানে রেজিস্টার করেন, নতুন ইউজার হন, তাহলে এখানে হচ্ছে আপনাকে জাস্ট সাইন আপ করতে হবে। সাইন আপ করলে আপনি $20 USDT হচ্ছে এখানে বোনাস পাবেন। সো ভিউয়ার্স, এইখানে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে কমপ্লিট হচ্ছে রেজিস্টার করতে হবে জুম এক্সচেঞ্জের মধ্যে, এবং হচ্ছে আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে ভেরিফিকেশন, এবং হচ্ছে click the button below. So এই বাটনের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে, ক্লিক করলে জাস্ট কমপ্লিট হয়ে যাবে। সো আমি আপনাদেরকে ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আপনার কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো ভিউয়ার্স, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্টই হচ্ছে এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। সো এই লিঙ্কের মধ্যে যখন আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনারা যে কাজটা করবেন, সো ভিউয়ার্স, আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন রিসিভ রিওয়ার্ড, জাস্ট এইখানে হচ্ছে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এইখানে হচ্ছে রেজিস্টার করার জন্য এখানে হচ্ছে আপনার ইমেল দিবেন, এবং এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন। এখানে হচ্ছে এই কোডটা হচ্ছে অটোমেটিক দেওয়াই থাকবে। অবশ্যই মাস্ট বি আপনার রেফার কোড ইউজ করতে হবে। এই কোডটা যদি আপনার না থাকে, অবশ্যই কোডটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টের মধ্যে দেওয়া আছে, ওই কোডটা এখানে এনে বসাই দিবেন। যেহেতু রেফারেল ইভেন্ট, সো রেফারেল কোডটা ইউজ করাটাই ভালো হবে। সো then হচ্ছে এখানে ক্লিক করবেন, I এগ্রিতে ক্লিক করার পর এখানে সাইন আপে ক্লিক করবেন, আপনার একটা কোড যাবে ইমেলের মধ্যে, কোডটা ওখানে বসাই দিয়ে সাইন আপ করে নেবেন। সো জাস্ট এতটুকুই। সো জাস্ট আপনারা সাইন আপ করে নেবেন। সো ভিউয়ার্স, সাইন আপ করে নেওয়ার পর আপনারা প্রথমেই হচ্ছে এখানে এদের হচ্ছে ইতে কাজ করবেন, ওয়েবসাইট দিয়ে কাজ করবেন। সো আমি দেখেন এখানে কিন্তু হচ্ছে লগ ইন করছি, এখানে দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু আমি লগ ইন করছি। সো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে হচ্ছে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর হচ্ছে এরকম আসবে। সো এইখানে হচ্ছে নিচে একটু স্ক্রল করবেন, জাস্ট একটু ওয়েট, নিচে স্ক্রল করবেন না। এইখানে দেখেন যে হচ্ছে একটা অপশন আছে অ্যাকাউন্ট ইনফরমেশন। জাস্ট আপনারা হচ্ছে অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে হচ্ছে দেখতে পারবেন যে হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন নামে একটা অপশন আছে। এইখানে দেখেন যে হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন, জাস্ট কেওয়াইসি ভেরিফিকেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে দেখেন যে হচ্ছে ভেরিফাই নাও, এখানে হচ্ছে ক্লিক করবেন। ভেরিফাই নাও এ ক্লিক করলে হচ্ছে আপনার আমার এটা হচ্ছে আন্ডার রিভিউ আছে। সো আপনাকে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনার ই দিবেন আর কি, আপনার হচ্ছে ফার্স্ট পেজ এবং হচ্ছে সেকেন্ড পেজ হচ্ছে এখানে আপলোড করে দিবেন। সো কি আপলোড করে দিবেন এটা হচ্ছে এখানে বলাই আছে। সো এটা হচ্ছে ইউটিউবে সব কিছু বলা যায় না, অনেক কিছু রুলস আছে, যার কারণে আমি এত কিছু বললাম না। সো আপনারা হচ্ছে এখানে হচ্ছে ইটা করে নেবেন আর কি, এটা করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে এটা যখন হচ্ছে আপনার হয়ে যাবে, দেন হচ্ছে নিচের যে হচ্ছে ই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানকার হচ্ছে মোটামুটি হচ্ছে কাজ শেষ। জাস্ট এখান থেকে হচ্ছে ব্যাক দিবেন। সো এখান থেকে যখন ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর হচ্ছে ইভেন্ট পেজে আসবেন। আসার পর এইখানে হচ্ছে আপনার হচ্ছে কমপ্লিট টাস্ক লেখা থাকবে, ইয়ে লেখা থাকবে, এরকম একটা লেখা থাকবে। সো আপনারা এটাতে ক্লিক করলে কমপ্লিট হয়ে যাবে। সো এখানে রেজিস্টার করা কমপ্লিট হয়ে যাবে। এইখানে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। এইখানে যদি ক্লিক না করেন তাহলে কিন্তু আপনি এখানে কোনো বোনাস পাবেন না। সো এইখানে হচ্ছে এটা আপনাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে এরকম আমি যেমন কমপ্লিট করছি এরকম করে ক্লিক করলেই কমপ্লিট হবে। জাস্ট এতটুকুই করে হচ্ছে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করবেন। কেওয়াইসিটা কমপ্লিট করলে আপনার রিওয়ার্ডটা হচ্ছে কবে দিবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এইখানে দেখেন, এইখানে যে বিষয়টা আছে, এখানে দেখেন যে রেজিস্ট্রেশন কেওয়াইসি ভেরিফিকেশন $20। সো এখানে দেখেন, এখানে কিন্তু স্পষ্ট বলা আছে $20 ইউএসডি বোনাস। সো এখন দেখেন যে হচ্ছে আমাদের হচ্ছে রিওয়ার্ডটা হচ্ছে কবে দিবে। সো এইখানে আমি যদি আপনাদেরকে দেখাই, distribution bonus fund are subject to at 30% হচ্ছে এখানে দেবে। এখানে দেখেন যে valid for 14 days within maximum of, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার 14, ও সরি এটা না, সো এটা আমার একটু ভুল হয়েছে, সরি। সো এখানে দেখেন 7 নাম্বার হচ্ছে reward will be distribution within 7 days after the event end and KYC verification must be complete to receive them. আপনাকে অবশ্যই কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে এবং হচ্ছে 14 তারিখে যে ইভেন্টটা এন্ড হবে, ওই ইভেন্টটা এন্ড হওয়ার পর হচ্ছে আপনার 7 দিনের মধ্যে আপনার হচ্ছে পেমেন্টটা ওরা করে দিবে। সো 7 দিনের মধ্যে আপনাকে পেমেন্টটা করে দিবে। পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই। সো আপনারা একদম রিয়েল 100% পেমেন্ট পাবেন। এটা হচ্ছে জাপানিজ একটা এক্সচেঞ্জ। সো আপনারা একদম পেমেন্ট এখান থেকে 100% শিওর আপনারা হচ্ছে পাবেন, জাস্ট আপনারা যদি সঠিকভাবে কাজগুলো কমপ্লিট করেন। সো ভিউয়ার্স, এখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা চাইলে অ্যাপসটা হচ্ছে ডাউনলোড করে নিতে পারেন। সো অ্যাপসটা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা ওই লিঙ্ক থেকে হচ্ছে ডাউনলোড করবেন। এইখান থেকে হচ্ছে জাস্ট অ্যাপটা আপনারা হচ্ছে ওপেন করে দিবেন। সো ভিউয়ার্স, এইখানে হচ্ছে ওপেন করে দেওয়ার পর এইখানে হচ্ছে আপনাকে কোনো ট্রেড করতে হবে না, কোনো ইনভেস্ট করতে হবে না, no invest no trading, just ফ্রিতেই আপনার এইখান থেকে হচ্ছে আর্নিং হবে। সো এইখানে দেখেন, এখানে অ্যাপটার মধ্যে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর এইখানে আসবেন। এইখানে আসার পর ওয়েবসাইট দিয়ে অবশ্যই ওইখানে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর এইখানে হচ্ছে সেটিং অপশনে আসবেন। সেটিং অপশনে আসার পর এখানে আইডেন্টি ভেরিফিকেশনে আসবেন। আসার পর এই কেওয়াইসিটা যে হচ্ছে আন্ডার রিভিউ আছে, সো এইখানে হচ্ছে ইনক্রিজ লিমিট, জাস্ট এইখানে হচ্ছে আরেকটা কেওয়াইসি আপনাকে করতে হবে। সো এইখানে হচ্ছে মূলত আপনাকে হচ্ছে এই যে এইগুলো দিতে হবে, এগুলো হচ্ছে বলা যাবে না, এগুলো আপনারা দেখে নেবেন, ইউটিউবে অনেক রুলস থাকে। সো এর নাম টাম দিবেন, নাম্বার দিবেন, আইডি নাম্বার দিবেন এবং ফেস ভেরিফাই করবেন, জাস্ট এতটুকুই আর কি। জানি না এই ভিডিওটা হচ্ছে ইউটিউবে থাকবে কি না, সো আমি শিওর না, আমি অনেক কিছু বলে ফেলছি। সো এই ভিডিওটা ইউটিউবে থাকবে কিনা আপনারা এই ভিডিওটা হচ্ছে ইউটিউবে ইয়ে করবেন। আর আমি ব্যাকআপ হিসেবে এটা হচ্ছে রেখে দেবো, যাতে হচ্ছে টেলিগ্রামে দিতে পারি। সো যদি ইউটিউব থেকে রিমুভ হয়ে যায় তাহলে হচ্ছে আমি টেলিগ্রামে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা দেখা মাত্র আপনারা টেলিগ্রামে জয়েন করবেন। সো ভিউয়ার্স, বাকি কথা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে হবে। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অল অপশন অন করে দেবেন এবং ওটিতে মাসটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।